এই লাগা হই।
এখানে কয় আলি হইব কাকা?
7 আলি।
একটু আগে মেঘনা নদী থেকে ধরেছে, এগুলো বিক্রির জন্য রেখে দিয়েছে। সারা রাত
না, রাইতের মাছই।
কেমন দাম আশা করো?
এই 1500 2000।
কতগুলি ইলিশ আছে?
7 আলি, 7.5 আলি, 7 আলি।
7 আলি। দর্শক, আমি আছি দয়াকান্দা গ্রামে। আমার সামনে আছে বিশাল মেঘনা নদী। এইমাত্র জাল দিয়ে মাছগুলো ধরে নিয়ে আসলো, ইলিশ মাছ। প্রিয় দর্শক, আসছি দয়াকান্দা গ্রামে। আজকে একটা নতুন ঘাট থেকে উঠছি। এখানে সাহেব আলী ভাই নৌকা আছে, আরও 4টা 5টা নৌকা আছে। সবগুলি মাছ সংগ্রহের জন্য একটু পরে মেঘনার নানা প্রান্তে ছড়িয়ে পড়বে।
আগে উঠতাম ওই দয়াকান্দা পুরান বাজার থেকে, এখন হেন হ্যাঁ বরফ কল নষ্ট 15 দিন ধরে।
আমরা যাইতেছি জয়রাম।
হ্যাঁ ইনশাল্লাহ।
প্রিয় দর্শক, ওনার নৌকা এখানে বেড়ে আছে। এগুলো যারা আছে সব ব্যাপারীদের নৌকাই। সাহেব আলী ভাই নামছে, নৌকার দিকে যাচ্ছে। আমিও এই নৌকায় উঠবো। আমি যাব মেঘনা নদীর মায়ারামপুর এলাকায়। সেখানে যে ছোট ছোট মাছ সংগ্রহ করে যে জেলেরা, সেগুলো ভিডিও ধারণ করব। যাই হোক, পরিশেষে আমরা যাত্রা শুরু করলাম। নৌকা তৈরি করছেন। 3500 টাকার মাছ সেখানে কেনা হলো। মাছ এখন সংরক্ষণের পালা। মাছগুলো বাছাই করে নিচ্ছে, ছোট বড় বিভিন্ন প্রজাতির মাছ। এখানে বিশেষ করে শিং মাছগুলো বাছাই করছে, কারণ মাছ জীবিত অবস্থা, বিশেষ করে যদি নড়াচড়া করে সেই মাছের দাম একটু বেশি। বিশেষ করে শিং মাছ যদি জীবন্ত অবস্থায় বিক্রি করা যায় অনেক দাম পাওয়া যায়। কারণ এই ক্ষেত্রে দামের কারণ হলো, কাস্টমার যদি বুঝতে পারে এই মাছগুলো নদীর, সেক্ষেত্রে দামের মাছের দাম অনেক বেড়ে যায়। এখানে আরেক ভাই আসছেন পুঁটি মাছ নিয়ে। ভাই কেমন আছেন? প্রচুর পুঁটি মাছ।
আলির জামাই মস্কারি করুন
কি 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 নিয়ে খালি ডালতাছে?
না, ওই বলে লিঙ্গু দাদা দিছি দেন ডাল মুখে বল আছে।
তা এটাই তো কথা, তো এটাই
কত দাম
400
ভাই? আমি যেতাম না ভাইয়া,
কত নিতে পারবা? এটা কথা তো ওইটাই, তোমার সাথে তো বাল এরকমই।
ভাইয়া 150 টাকা দেবো না ভাইয়া। খাতি পাগল গেছেন, বিল্ডিং কি কম দিছে? কত দেওয়া শেষ ওই বিল্ডিং।
হেডা।
দুটা আই না বেবুঝা দাম কত এই বাজক বলা
আমি ডাকলাম।
মানে কত কইলো, কত কয়?
200 টাকা কয় দেন না মাছ, এত মাছ 200 টাকা কয় কেমনে?
আরে হুডি মাছ এতলাম কয়টা নাই
এখন কি 200 না 150?
আমি পাইতেছি কে
220 টাকা মনে হয় না 150 যেটা
220 টাকা 250 দর তিরি লইছে।
220 টাকা দিলে মাছগুলো নিলেন।
আপনি ভিডিও দেয় না কেন ফেসবুকে ইউটিউবে
হ্যাঁ
কি কি কোন এটা আপনার দিন দেওয়া
ভিডিও দেয় না দি
দেখছি আমি বাইরে থাকতে দেখছি অনেক দেখছি,
যায়,
খেয়াল করছেন মনে হয়।
দেখছেন উনি কি কথা নিয়ে বাইরে থাকতে দেখছে।
আপনার দিন দেওয়া যায়।
আমি অনেক দেখছি বাইরে
কাকা
আমার কাছে নেই
থাকতে।
কতদিন আগে দেখছেন?
পরে আমি তো বছর গানি হয়েছে বাইতেই পড়ছি
ও দেখবো
প্রিয় দর্শক, আমার চ্যানেল উনি বাইরে থেকে দেখেছেন, অর্থাৎ মিডল ইস্টে। কোন দেশে ছিলেন?
দুবাই।
দুবাই। ওইখানে কি অনেক মানুষ আমার চ্যানেল দেখতো না?
হ্যাঁ অনেক, এটা তো বাইরে লেগে গেছে না
অনেকেই দেখতো, ভাইরাল হয়ে গেছে অনেক, মানে ভিডিও সেগুলো দুবাই অনেকের সাথে দেখেছেন। এই ধরনের খবর আসলে আনন্দ লাগে।
হুম
এই ভাই নিয়ে আসছেন প্রচুর ছোট্ট মাছ, বিশেষ করে শিং মাছ, কচুটির তলের মাছ। আপনার শরীর তো সাদা হয়ে গেছে।
আমি তো
শাহিরের মানুষ সাদা।
সাদা। শাহিন ভাই না? আপনি বিদেশে ছিলেন না নাকি? এখানকার অনেকে বিদেশেও থাকে, মাছ ধরে।
জানিস
হুম
ঠিক হয়।
আমি বললাম ভাই কটে দিতাম
হুম দেখো
কি মাছ লাগে ওই তো ময়রা সইরা দেন সেটা কি কালার
মরা মরা কটা মরা বেশি নাই দেখছি। হ্যাঁ দেখছি মাছ কটা কালারে বাঁচতে শেষ দুলি কি মাছ ফাঁসা নাকি আমি তো শুনছি না সে ধরে বাস দিলেছি পাচ্ছি না ভালো মাছই পাচ্ছি না মাছ দিতে পারছি চলে ভালো করে পাচ্ছি না ওরা।
এটা ফালান। আমি বাঁচলাম না, আমি জানি আমি বাঁচব না। কত দিতাম
হ্যাঁ হ্যাঁ দেখলাম।
কত দিতাম কারণ
আর হিংসা কোনো সবই আপনার, সবই আপনি নেন বুঝ ভালো জানবো আর হিং মুসি নিতে না পারে
আরে আমি খেললাম যেটা আমি দেখছি
দে সাহেব আলী, দেও দেও
ছাড়া দেওয়া তো না
কত দিতাম
কো হয়ে দেয় তো
সর্বনাশ সে কত দিতাম এটি
কও, তুমি কও, আমি দাম কইতাম আর দেখে
কত মতো নেই 100 টাকা দিলেন।
দাও দাও, তুমি তোমার লাগে মস্কার হগল বালাই করো তো। এই 500 টাকা বেচবো
হ্যাঁ ভাইয়া 200 টাকা বেচবেন
না ভাই।
এই জলদি কোন জায়গা 2500 সাফা
কত দিতাম টাকা দিয়ে লই
টাকার জন্য আপনি
এই না, আতা দিয়ে আর কি
করি তো করি তো কি
ঘুরা না একবারে
না দেখ, অসুবিধা নেই। 250 বেশি দাম উঠব।
আইডি বাসা দেন না,
নাই বাসা জানি পাইছিলেন।
আমি বাইচালাম বাসন লাগবো দেন দি কি মাছ কি বেচা
হ্যাঁ
গাটারটা হিও ওরে
সব মুড়ি ঘন্টা তাই
আর আছে
সাহেব লোক বাড়ি থাকতেই হইব।
হুম বেড়াই না যে
এই সুন্দর গাটার আনতে ভাবি।
একটা কই
ধরেন বারো বারো কোন আমনে
এটা আইডি 150 হয়ে গেলে একটা নিচে 200। হ্যাঁ কম হইলে কমটা ধরলাম উদা বুঝছেন।
যেতর যাইলে যেতর যাইলে নিত না আনাটে তো
হ্যাঁ গাড়ায় আনাটা এটা আমি বালা জানি বুঝছেন। টাইডি নিচে গেল না 1000 টাকা কম হইলে রেডি। হ্যাঁ
টাই বাদ দিতাম কোন 1000 টাকা চলে
আচ্ছা টাইটা
বাসেন বাসেন টাইডি বাসেন
কারণ আমি তাহলে কি বাজে বাজার না
সুবা দেন
টাইডি।
বলটা একটা সুবা দিলে 500 টাকার হিং কিনছি 1000 টাকার হিং কিনছি বল পরে পরে
আরেক ভাই আসছেন, আছেন কেমন?
ভালো ভালো।
আচ্ছা,
ভিডিও করতেছে কতক্ষণ
বন্ধ করছিলাম ইলিশ মাছ পামু দেখি না তো।
কেন ইলিশ মাছ
ভিডিও করতেছে। হ্যালো টালেন
কদিকটা মালা কোন দেখছেন মা
দেখছি আমি, হ্যালো দেখছি।
কোন কদিকটা
আর অনেক নদী কিনে না বাবা একটু ব্যবসা করে, ব্যবসা করে।
বাইন গেল না আমার চালুন কত মল কলম ভাই দিতাম কত দিতাম কত সেটি বাদে কত?
করছি না 2500 কইছি। হ্যাঁ 2000 2000।
500 টাকা বেচবেন?
হ্যাঁ হ্যাঁ
500 একদম লইছে মাছ বেড়া দেন করেন আপনি লানি
আরেক ভাই মাছ আনছে, দেখাইতেছে।
কয়টা দিতাম আছেন ভাই? কোন থাও কোন কেদম ভাই 300 চলবো? হ্যাঁ কথা খেল কত দিতেন না 600?
ভালো মাছ বাংলা মাছ নেন
আরে আমি তো ফুদা ফোকাল বলে এক লেমি করেন বাল।
ডালেন ডালেন জায়গায় আমি দেরি আছে, আপনি এ পারতাম না জানেন না ডালে ফেরলেন
আচ্ছা তাড়াতাড়ি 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 আমি দিকে
ধরুন আপনি এ পারতাম না,
এই বেড়া গয়া তার পারতেন না।
পারতাম না। আপনি কি তুই দেন টিয়া মা
মাছ ডালিতেছে আপনি নিয়ে বেঁচে গেছেন।
তুই দেন
এবারে গায়ে আপনার করতে কি মরা মাছ সারা জীবন কিনি নাই আপনি না দিলে আমি নিমু ব্যাক করে লানি কথাবার্তি
বারোটা আঁটি করে মরা ভাষা আমার কাছে আছে।
দেখছেন?
শুন আপনি
আপনার কাছে তারপর করতো আপনার লাগে যেরকম ব্যবহার এরকম ব্যবহার করে মাছ কিনে কি হতো?
ব্যস্ত নেই। আচ্ছা ব্যবহার আমি তো খারাপ করি না, আপনি কিনেন গা কিনেন গা।
আমি কইছি খারাপ করেন কিনি 500 টাকা দিয়ে সালন করে দিছেন আপনি হে নেই অবকালাম
হ্যাঁ বাদ দেন না
এই দিন কি আর আছে না?
নাই দেখো না কপাল মন্দ মাছ বেচে কি বাজাতে এই শোনা তাই কালো দেখে নাই ও দিয়ে আমাদের বিড়ি করা হয়তো।
ব্যস্ত নেই।
1000 ঘুরা নিলে।
মানে ইমান ভাই কই দিছে।
1000 টাকা ছাড়া উনি দিবে না এই শিং মাছ যেগুলো আছে।
জীবনে তো কেউ কথা হলাম না।
না না,
10টা দিছি দেখছেন।
ঠিক আছে, ঠিক আছে।
50 টাকা দিলে হইব।
1000 পারতাম না, বুঝি না, মুলে মুলে করে।